মানে গরমের কি অবস্থা, কুকুরও পানিতে নেমে মানে গরমে এত পরিমাণ রোদ। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে লাইভে। আশা করি যে যে এখানে আছেন অবশ্যই জয়েন হয়ে যাবেন। যাই হোক, আলহামদুলিল্লাহ একজন চলে আসছে। আশা করি সবাই চলে আসবেন। প্রচুর পরিমাণ রোদ, কিছুই দেখা যাচ্ছে না মনে হয়। উফ। যাই হোক, অলরেডি তিনজন চলে আসছে। আশা করি সবাই চলে আসবেন। চলে আসলাম আপনাদের মাঝে ইউটিউব চ্যানেলে, আমি সবুজ। আশা করি যে যেখানে আছেন অবশ্যই জয়েন হয়ে যাবেন। এবং বিশেষ করে আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে সবাই জানাবেন যারা যারা আছেন। ইনশাল্লাহ চলে আসছি আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য। তা আশা করি সবাই চলে আসবেন দ্রুত। সবাই এসে অবশ্যই একটু কমেন্ট করবেন, একটু লাভ লাইক দিবেন যারা যারা আছেন। প্রচুর পরিমাণ গরম আজকেও, যে গরমে মনে করেন যে রোদ্রে ভার, রোদ্রের এত পরিমাণ তাপ মানে বলাবিহীন। দেখেন অবস্থা, উফ, প্রচুর পরিমাণ রোদ্রের তাপ। কালকে কিন্তু হঠাৎ করে অল্প বৃষ্টি হয়েছিল, আপনার বৃষ্টি হয়ে দেখা যাচ্ছে আরো তাপমাত্রা বেড়ে গেছে প্রচুর পরিমাণ। তা আশা করি সবাই চলে আসবেন।